কেমন আছো সবাই বলো? বহুদিন থেকে ভিডিও অন করি না, আজকে অনেকদিন পর আসলাম তোমাদের সামনে। এখন বাজে কয়টা বলবো? 12টা 50, 12টা 50 বাজে। এখন অবধি আমি কোনো কাজকর্ম করি নাই। কেমন দেখা যাচ্ছে গো? একটাও কাজকর্ম করা হয় নাই, বিছনা টিছনা সব অগোছালো হয়ে আছে। ঘুম থেকে উঠলাম 10টার দিকে। ঘুম থেকে উঠে চা খাইলাম, ওর বাবা চা খাইলো, মুড়ি বিস্কুট দিয়ে চা খাইলাম। ওর বাবা কাজে চলে গেল। ছোটোজন অনেক সকালে উঠছিল, উঠে মোবাইল দেখতেছিল। আর এখন উনি ঘুমাইলো, আমি একটু রেস্ট করলাম। ভিডিও অনেক দিন থেকে দেওয়া হয় না, তো ভাবলাম যে অল্প একটু ভিডিও করা ছিল 4 মিনিটের মতন, তো ভাবলাম এটা এডিট করি, এডিট করে পোস্ট করে দিই। তো এডিট করলাম, এডিট করে আপলোড হইতে বসাইলাম। তো ভাবলাম যে না, ভিডিওটা স্টার্ট করে দিই, তারপরে এখন ভিডিওটা পাবলিশ করে দিব, তাই না? আর আজকের থেকে ভাবতেছি, এই কয়দিন কি বলতো, মানে সেরকম করে ব্লগ করা হচ্ছে না, শর্ট ভিডিও করতেছি, ছাড়তেছি, কিন্তু ব্লগ করা হচ্ছে না আর কি। তো ভাবলাম না, এত ফাঁকি দিলে চলবে না, তাই না? এতটা ফাঁকি দিলে চলে না, আমি যতটা ফাঁকি দিচ্ছি আর কি। তো এখন থেকে বলাটা বেকার হবে, কারণ কয়েকটা ভিডিওতে বলে ফেলছি যে এখন থেকে ভিডিও দিব, ভিডিও দিব, কিন্তু ভিডিও আর দিতে পারতেছি না, মানে ব্লগ করার সেরকম এনার্জিটাই পাচ্ছি না। তো দেখি আজকের থেকে চেষ্টা করব, শিওর বলতেছি না, চেষ্টা করব ব্লগ দেওয়ার। যেরকম করে আমি রেগুলার ব্লগ দিতাম, এখন থেকে আরও চেষ্টা করব রেগুলার ব্লগ দেওয়ার। একটু তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। তোমরা সাপোর্ট না করলে না ব্লগ দেওয়ার এনার্জিটাই থাকে না, জানো। আর হ্যাঁ, welcome back to my channel Mishti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে আরও শুরু করে দিলাম একটা ব্লগ দুপুর থেকে। গুড আফটারনুন, গুড মর্নিং বলবো না, 12টা পার হয়ে গেছে, 1টা বাজতে চলতেছে, এখনও রান্না বান্না হয় নাই। চলো তোমাদেরকে শেয়ার করবো কী কী করি না করি, এখন থেকে যতটা পারবো শেয়ার করবো। চলো আগে স্টার্ট করি, কী থেকে শুরু করবো বলো তো? আগে রান্নাঘর থেকে শুরু করি, তারপরে ঘর গোছাবো। আগে রান্নাঘরে বাসন টাসন মেজে টেজে মুছে বাইর করে নিই, তারপরে রান্না বসাই দিয়ে তারপর ঘর গোছাবো। চলো দেখো বিছানার অবস্থা। এই যে ইনি বাবু মানে আমার কথা আওয়াজ শুনে ঘুম থেকে উঠে গেল, দেখছো কি বলবো আর। এই যে বিছানার এই অবস্থা, এখানে কাপড়ের ডিপ, এখানে ওর বাবা কাপড় খুলে ধুয়ে গেছে, এগুলো ধুয়ে দিতে লাগবে, তারপরে বাসন গুছাইতে লাগবে, তারপরে হ্যাঁ, এই দেখো রান্নাঘরের এই অবস্থা। গ্যাস শেষ হয়ে গেছিলো, গ্যাস আইনে দিল। এখন আগে রান্নাঘরটা মুছে বাইর করে তারপর রান্না বসাবো। আগে রান্নাঘরটা মুছে নিই, মুছে নিয়ে তারপর রান্না বসাবো, তারপর ঘরের কাজ করব। চলো এখন মেয়েকে একটু মোবাইলটা দেই, দিয়ে আমি আগে বাইরেটা মুছে নিই, কারণ বাইরেটা মুছা থাকলে আমার অনেকটা কাজ আগানো থাকে আর কি। চলো পরে আবার দেখা হচ্ছে। হ্যাঁ না মাম্মা? রান্না বান্না শুরু করে দিছি। এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া, আলু পটল দিয়ে ঘন্ট, পুঁই শাক দিয়ে, আর এদিকে হচ্ছে খিচুড়ি। বেলা অনেকটা হয়ে গেছে, এখন বাজে কয়টা বাজে? 2:30 বাজে জানো। এখন পর্যন্ত কাজকর্ম শেষ হয় নাই। রান্নাঘর মুছে নিছি, মুছে নিয়ে রান্না বান্না শুরু করছি। এদিকে রান্নাঘর পরিষ্কার, এদিকে বারান্দাও কমপ্লিট, সব কিছু হয়ে গেছে। এদিকে বিছনাও গুছানো হয়ে গেছে। এই যে ইনি বাবু স্কুল থেকে এসে শুয়ে পড়ছে, চান টান করা হয়ে গেছে এনাদের। এই ঘরটাও মোটামুটি কমপ্লিট। হ্যাঁ, এই যে ইনি বাবু এখন বসে বসে খেলতেছে, ওনাকে দেখানো যাবে না, তাই না? ওনাকে দেখানো যাবে না, ওনাকে দেখানো যাবেই না এখন। তো চলো রান্না বান্না শেষ করি, পরে আবার দেখা হচ্ছে। একা একা খাইতে পারবা না, যে খাবার নিয়ে নিছি, সবাই খাওয়া দাওয়া করতেছে। রান্না হইলো কমপ্লিট, কিন্তু ঘর মোছা হয় নাই। তো আগে ভাবলাম যে মেয়েদেরকে খাইতে দিয়ে দিই, 3টা বাজতেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর ঘরটা মুছে চান করে নেবো, কত বেলা হয় হোক, তাই না? এমন তো না যে কোথাও যাইতে লাগবে। তো চলো খাবারটাকে খাওয়াই নিই, যে একা একা খাইতে গরম লাগছে ছ্যাঁকা। তোমাদেরকে বললাম না ঘর মুছবো, ঘর মুছার আগে কী হয়েছে জানো? তাও তোমাদেরকে দেখাচ্ছি আমি। বিছনা টিছনাগুলো সরাইলাম, কারণ হচ্ছে এই পাশটাতে উড়ি পোকা দিয়ে ভর্তি, এই যে দেখা যাচ্ছে কি না জানি না, মানে এগুলা জায়গায় লবণ দিয়ে দিলাম। এই যে উপরে এই জায়গাটায় উড়ি পোকা মাটি উঠাচ্ছে, এই জায়গাটায় মাটি উঠাচ্ছে, তারপরে এই যে এই জায়গাটায় ড্রেসিং টেবিলটা ছিল, এই জায়গাটাও মাটি উঠাচ্ছিল। লাস্টে বাধ্য হয়ে এখন বিছনাটা লাস্টে বাধ্য হয়ে বিছানাটা ঘুরাইলাম, কারণ ওই পাশে যদি থাকে না, একবার উঠানো শুরু করছে উঠাবেই, মানে সুকেস টুকেসগুলো ওগুলো জাম হয়ে আছে, ওই জায়গাটায় ভর্তি করে দিবে, আর ডেলি দিন আমি পরিষ্কার করতে লাগবে। সেজন্য কী করলাম, ওই জায়গাটা খালি করে দিলাম, যাতে একবার যাতে উঠতে গেলে পরিষ্কার করতে পারি, তাই না? তো এখনও কোনো কাজ হয়নি, 5টা বাজতে চলতেছে। চলো আগে ফটাফট করে করি, বাইরে কাপড় আছে, বৃষ্টি এসে যাবে, সন্ধ্যা লেগে যাচ্ছে জানো। হ্যাঁ, কাপড় চাপড় ধোয়া হইলো, ঘর দোর মুছা কুছা কমপ্লিট। ওইদিকে আর দেখাচ্ছি না, মেয়েরা ঘুমাচ্ছে। এখন করব চান, বাইরে অন্ধকার অন্ধকার হয়ে গেছে, কিচ্ছু করার নাই। বাজে কারেক্ট টাইম 5টা 51। এখন চান ধান করে সন্ধ্যা দিয়ে একবারে কাজ শেষ। রাত্রে হয়তো কটা রুটি ভাজতে লাগতে পারে, দেখি কি করি। সবজি আছে, রুটি ভাজলে ভাজবো কয়টা, আর খিচুড়িও আছে। আমি যেহেতু চান করিনি এখনও, মেয়েরা অল্প অল্প করে খিচুড়ি ছাড়ছিল, ওদেরগুলাই খাইলাম। খাওয়া দাওয়ার পরে কাজকর্ম তো শুরু করছি, এখন পর্যন্ত ঠিক মতন করে খাই নাই, অল্প একটু খাইছিলাম খালি। তো অনেকগুলা খিচুড়ি এখনও আছে, এখন চান টান করে খাই দিব, সন্ধ্যা টন্ধা দিয়ে একবারে রাতের খাবার হয়ে যাবে। চলো পরে আবার দেখা হচ্ছে। স্কুল গেছিলাম মেয়েকে স্কুলে দিতে, আমার কাছে নাই ক্যাশ, মানে কালকে রাত্রে ক্যাশ উঠায় রাখতে লাগতো, তো ভাবছি যে ওর বাবা নিয়ে যাবে, তো আর না হলে ওর বাবার পকেট থেকে নিয়ে নিই ক্যাশ। তো টোটো ভাড়া তো দিতে লাগবে না ঠাকুর। আবার একবার ভাবলাম যে টোটো তো অনেক টোটোতে তো অনলাইন হয়ে যায়, তো সেজন্য আর আসলে হ্যাঁ অত একটা মানে কালকে রাত্রে অত একটা মনে ছিল না আর কি টাকা উঠানোর কথা। ভাবছিলাম ওর বাবার থেকে নিয়ে নেবো, তো ওর বাবা না আজকে অনেক ভোরবেলায় কাজে চলে গেছে। তখন বাজে কয়টা বলো তো, এই 4:30 4:45, 4:45 দিয়ে কাজে চলে গেছে। তো হাতটা ব্যথা করতেছে জানো, কালকে কি যে হয়েছে, মানে এক পাশে কাইত হয়ে শুয়েছিলাম, ব্যথা উঠে গেছে হাতটা। তো মানে কি বলতেছিলাম, টোটো ভাড়া দেওয়ার মতন টাকা নাই। তারপর কি করলাম জানো, মানে 10 টাকা মেয়েকে টিফিন কিনে দিলাম, একটা বিস্কুটের প্যাকেট কিনে দিলাম, ওইটা তো অনলাইনে হয়ে গেল। এখন টোটোওয়ালার কাছে অনলাইন নাই, অনেক টোটোওয়ালার কাছে থাকে, এটা বয়স্ক লোকটা তো একটু, ওনার কাছে নাই, মানে অনলাইন নাই আর কি, মোবাইল নাই। তো এখন কি করব? এখন ওই টোটোতে স্কুল গেলাম, ওই টোটোতে আরও রিটার্ন হইলাম। রিটার্ন হয়ে তারপরে মিষ্টির দোকান, আমাদের এই মোড়ে মিষ্টির দোকান আছে, তাছাড়া তো এখন অন্য কোনো দোকান খুলে নাই, মিষ্টির দোকানেই খুলছে। আর অন্য দোকান খুলছে, কিন্তু এত সকাল সকাল অন্য দোকানে গেলে পরে কি নিব আমি, মানে কি বলতো, অন্য দোকান সেরকম একটা খুলে নেই, একটা দোকান খুলছে, ওখানটা অনলাইন সকাল সকাল নেয় না। আর সবজি বাজারের দোকানগুলোও খুলে নেই। এখন বাজে 7টা, তো বাধ্য হয়ে এত কিছু নিতে লাগলো, কারণ আমার টোটো ভাড়া হয়েছিল 60 টাকা। এখন জল, টোটো ভাড়া হয়েছিল 60 টাকা। তো এখন আমি যদি 10 টাকার জিনিস কিনি, আমাকে নিশ্চয়ই 60 টাকা ঘুরাই দিবে না, তাই না? তো এখন যেহেতু আমাকে 60 টাকা রিটার্ন নিতে লাগবে, তাহলে আমাকে 100 টাকার জিনিসই কিনতে লাগবে। তো সেজন্য বাধ্য হয়ে 100 টাকার, মানে এখানটায় আছে ঘি আছে, একটা ঘিয়ের কৌটা নিলাম, কারণ এখন আমি মিষ্টি দোকানে যাই ভাবতেছি কোন জিনিসটা নিলে পরে মনে করো আমার কাজে দিবে। এমনি তো খাওয়ার জিনিস 100 টাকার নেওয়া যেতেই পারে, তাই না? কিন্তু ওইটা তো নিলে তো এখনই শেষ হয়ে যাবে। কিন্তু ঘিটা নিলেও কি আমার যাবে বেশ কয়েকদিন, মেয়ের ভাত দিয়ে খাইতে পারবে, তাই না? এখানে নিলাম ঘি, মেয়ের জন্য দুইটা মিষ্টি, আর এখানে নিলাম 20 টাকার পুরি, যাতে সকালের নাস্তাটা হয়ে যায়, তাই না? আর অনেক দিন থেকে খায়ও না মেয়ে মিষ্টি টিষ্টি, তো সেজন্য আর কি নিলাম। আর ঘিটা নিলাম মেন, 60 টাকা নিল ঘিটা, আর এদিকে 40 টাকা খরচা নিলাম, মানে 100 টাকা নিলাম, তারপর 160 টাকা পে করলাম, তারপর আমাকে 60 টাকা দিল। নাহলে থোড়ি না কেউ আমাকে 10-20 টাকা খরচা নিলে আমাকে 60 টাকা রিটার্ন করবে, তাই না? তো কিছু করার নাই, বাধ্য হয়ে আজকে সকাল সকাল এতগুলো খরচা করতে লাগলো, বাধ্য হয়ে। তো চলো এখন যাব। 7টা কত বাজে এখন দেখি, দাঁড়াও, 7টা 20। হাতটা যে এত ব্যথা করতেছে, 7টা 20 বাজে। এখন বাড়ি যাব, খাওয়া দাওয়া করবো, মেয়েকে উঠাবো ঘুম থেকে, আর কি করব, কাজ করব, ভাত বসাবো, তাই না? মেয়েকে আরও আনতে যেতে লাগবে। চলো, পরে দেখা হচ্ছে। আর কি বলতো, এই ভিডিওটা আজকেই পোস্ট করে দেবো। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।